এটা হচ্ছে কি সুপরিকল্পিত নির্লক্ষ প্রদায়ের নির্বাচন প্রতিষ্ঠানের পনেরোটি বছর সকল রাজনৈতিক সংগঠন ছিল বিতাড়িত একমাত্র ছাত্র লীগ ছাড়া ছাত্র লীগের ভিতরে জলাভুক্ত হিসেবে ছাত্র শিবির তাদের ভিতরে আশ্রয় দেয় তাকের বাসার প্রতি বাসার গল্প জানেন না তাকের বাসার প্রতি একজন বাসা বানাতে পারে আর একজন বাসা বানাতে পারে না

ইস্টেরীয় নির্বাচন একবার বলে শিক্ষাপ্রতিষ্ঠানে নির্বাচন শুধুমাত্র জাতীয় নির্বাচনের বিলম্বিত করার জন্য ইস্যু হিসেবে মন্ডরাতাদের জানচিতে বেদান দিয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত ছাত্র আজকে বলতে যাই